Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো প্রতি সপ্তাহে ছয়টা দিনই কিন্তু তাড়াতাড়ি উঠতে হয়, আর একটা দিন কিন্তু একটু ঘুম থেকে দেরি করেই উঠি, ইচ্ছে করেই দেরি করে উঠি। তো সেই দিনটা হচ্ছে শুক্রবার। তো আজকে শুক্রবার ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো শুক্রবারে সবসময় আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, আর উঠে নাস্তা তৈরি করতে একদম ইচ্ছা করে না। তো এখানে সকালবেলায় নাস্তা কিনে আনা হয়েছে, এখানে পরোটা ভাজি কিনে আনা হয়েছে, আর বাচ্চাদের জন্য ডিম ভাজি করে নিতেছি। তারা ভাজি খাবে না, ডিম দিয়ে খাবে, তো তাদের জন্য কিন্তু আমি ডিম ভেজে দিচ্ছি। আর পরোটা ভাজি আর ডিম দিয়ে সকালের নাস্তাটা করে নেব। সপ্তাহের ছয়টা দিন কোনো সকালবেলা উঠে পুরো যুদ্ধ করতে হয়, ছেলেকে উঠিয়ে মাদ্রাসায় পাঠাতে হয়, ওর জন্য নাস্তা তৈরি করতে হয়, নাস্তা খাইয়ে দিতে হয়, ছেলের বাবার জন্য মেয়ের জন্য আলাদা আলাদা করে নাস্তা তৈরি করতে হয়। তারপর তো ঘর সংসারের কাজকর্ম আছে, আর সবসময় একটা টেনশন কাজ করে যে ছেলে টাইম টু টাইম মাদ্রাসায় যায়, ওর জন্য খাবারটা রেডি করা, তারপর ওর ম্যাডাম আসলে ওকে রেডি করে দিয়ে ওখানে পড়তে বসা, মেয়েকে পড়তে বসানো, সব কিছু ম্যানেজ করে মানে একটু হইচই বেঁচে যায়। আর এই শুক্রবারের দিনটা আমি একটু রিল্যাক্সে থাকি, যেন শুক্রবারে কোনো কাজই থাকে না, কেউ আর বাইরেও যায় না, তো তার জন্য কিন্তু একটু রিল্যাক্সে কাটায়। আর এই যেখানে নাস্তা করে গরম এক কাপ চা রিল্যাক্সে বসে বসে খাচ্ছিলাম। তারপর অনেকক্ষণ একটু রেস্ট নিয়ে রান্নাঘরে চলে আসছি। যেহেতু শুক্রবার, ওরা তো জুম্মার নামাজ পড়তে চলে যাবে, আর জুম্মার নামাজ পড়ে এসেই কিন্তু দুপুরে খাবারটা সবাই একসাথে খাই, তার জন্য কিন্তু রান্নার প্রিপারেশনটাও নিয়ে নিচ্ছি। শুক্রবারটা আমাদের মুসলমানদের কাছে একটা ঈদের মতন, ঈদ ঈদ আমেজ লাগে। তো যেহেতু জুম্মার নামাজ পড়ার জন্য যায়, তাই কিন্তু আমার মেয়ে ওই দিনটাকে ঈদের দিনই বলে, মানে আজকে কি ঈদের দিন এরকম করে বলে। তো এখানে আমি আজকে দুপুরে কী কী রান্নাবান্না করব সেগুলো একটু শেয়ার করি। তো আজকে এখানে গরুর মাংসের কোরমা রান্না করব সাদা করে, আর রান্না করব হচ্ছে সরপুঁটি মাছ ভুনা, আর সঙ্গে ভাত থাকবে। যেহেতু দুই তিন দিন আগেই বিরিয়ানি রান্না করেছিলাম, তাই আজকে পোলাও বিরিয়ানি প্রতি কেউই আগ্রহ নাই, তো ভাবলাম যে ভাতই রান্না করে দিই। এখানে আমি প্রেশার কুকারে ঝটপটভাবে কষিয়ে তারপর গরুর মাংসের কোরমাটা রান্না করে নিতেছি। এটা আমার ভীষণ পছন্দের, মানে গরুর মাংসের ভুনা বা আলু দিয়ে ঝোল করা থেকে আমার এই কোরমাটা একটু বেশি ভালো লাগে। আমাদের গৃহিণীদের কোনো কাজের ছুটি নাই, এই কথাটা কিন্তু একদমই ঠিক। যতই বলি না কেন সপ্তাহে ছয় দিন কাজ করব, একদিন রেস্ট নেব, কিন্তু ওই একটা দিন আমাদের রেস্ট নেওয়া হয়ই না। বলতে গেলে যে একটু ঢিলামানি করে কাজকর্ম করা হয় এ আর কি, কিন্তু ওই সারাদিন বসে থাকা, মানে খাবার এসে সামনে দিয়ে যাবে কেউ, ওই খাবার খাবো এরকম কিন্তু কোনো দিনই আমাদের আসে না। যখন আমরা মা হই তখন তো আরও আগে আসে না। নিজে যদি না খেয়েও থাকি তো কিন্তু চিন্তা হয় যে সন্তানরা কী খাবে, তো তাদের জন্য কিন্তু রান্না করাই লাগে, আর রান্নাঘরে আসতেই হয়।
তারপর এখানে ভালো করে মশলাটা গরুর মাংসের সাথে কষিয়ে নিয়ে তারপর আমি ঝোলের পানি অ্যাড করে প্রেশার কুকারটা বন্ধ করে দিব। তারপর এটা হতে থাকবে। আর এখানে কিন্তু জুম্মার নামাজের সময় হয়ে গেছে, তারা কিন্তু নামাজ পড়তে চলে যাবে, ছেলে আর ছেলের বাবা। তো তাদেরকে সব কিছু এগিয়ে দিয়ে তাদেরকে বিদায় করে দিয়ে তারপর আবার রান্নাঘরে যাব। এর মধ্যে কিন্তু সংসারের অনেক কাজ থাকে, ঘরটর গোছানো থাকে। আর এই যে এখানে আমার মেয়েকে আমি ডাল ভাত খেতে দিয়েছি, সে তার পুতুলকে খাইয়ে দিচ্ছে আর সে খাচ্ছে। মানে যদি ছেলে আর ছেলের বাবা বাসায় না থাকে, আমার একমাত্র সঙ্গী কিন্তু হয় আমার মেয়ে। ও আমার সাথে সাথেই থাকবে আর সাথে সাথে ঘুরঘুর করবে। আর এখানে পুতুলটাকে সে বেবি বানিয়েছে, তার বেবিকে সে খাবার খাইয়ে দিচ্ছে আর নিজেও খাচ্ছে। আসলে ছোটোবেলা থেকে মেয়েরা কিন্তু সংসার কী, বাচ্চা কী, এগুলো খেলতে খেলতে কিন্তু শিখে নেয়। তো মায়েদের কাছ থেকে কিন্তু অনেক কিছু শিখে নেয়। তো এখানে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। সরপুঁটি মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। তো এই মাছগুলোর মধ্যে কিন্তু একটু কাটা বেশি থাকে, তার জন্য কিন্তু একটু মুচমুচা করে ভেজে তারপর আমি টমেটো পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। তো এই মাছটা কিন্তু আমাদের জন্য করা হইতেছে, বাচ্চারা এই মাছটা তেমন একটা খেতে চায় না কাটার জন্য, আর খেলে ওদেরকে হাত দিয়ে বেছে তারপর খাইয়ে দিতে হয়। তো এখানে আমি মাছটাকে ভুনা করে নেব আর আমি ভাতের চাল ধুয়ে ভিজিয়ে রাখবো। তারপর একদম শেষে আজকে ভাতটা রান্না করব, যাতে নামাজ পড়ে এসে গরম গরম খেয়ে নিতে পারে। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এই তো এখানে আমার মাছ ভাজা শেষ। তারপর মাছ ভাজার জন্য কিন্তু আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো সব ভালো করে একটু ভেজে নিতেছি। তারপর মশলাপাতি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে আমি মাছটাকে ভুনা করে নেব। আমি যেহেতু ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করি, ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করলে তরকারিটা একটু বেশি সময় নিয়ে কষানো লাগে, তা না হলে কিন্তু আবার তরকারিটা খেতে ভালো লাগে না। অনেকে মনে করে ইলেকট্রিক চুলার তরকারি মজা হয় না। আসলে আপনি যদি তরকারিটা ভালোভাবে কষিয়ে নেন, সেটা যে কোনো চুলায় হোক না কেন, তাহলে দেখবেন যে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। যে কোনো মশলা আপনি ভালোভাবে কষিয়ে তারপর রান্না করে দেখেন যে সেটার টেস্ট অনেক বেড়ে যায়। অনেকে হয়তো মশলা ভালোভাবে না কষিয়ে তরকারি রান্না করে ফেলে, তো সেই তরকারিটা কিন্তু খেতে ভালো লাগে না। যত বেশি মশলা কষানো হয় ততই কিন্তু খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু পাকা রাঁধুনি না, আমি যা পারি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর আমি কিন্তু আমি রান্নার কোনো recipe দিই না, আমি যা রান্না করি সেগুলো কিন্তু আপনাদের সাথে টুকটাকভাবে শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সেই পর্যন্ত আজকের জন্য টাটা, বাই বাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।